Hello everyone, I am Hero Bhoot F M থেকে আসি আমি আপনাদের সাথে সম্পূর্ণ একটি নতুন ঘটনা নিয়ে। আর আমাদের ঘটনাটা আজকে বলবে ভূত এফএমের সম্মানিত একজন মডারেটর। তো বেশি কথা না বলে সরাসরি ঘটনায় যাওয়া যাক।
কফিনে করে ডেড বডি নিয়ে গেছে, লোকজন পাশে বসে আছে, ডেড বডি চাবাই খাইতেছে, লোকজন শব্দ শব্দ হয়েছে যেমন মানে গাড়ির ভিতরে কিছু শব্দ হইতেছে কুরকুর কুরকুর, কিন্তু শয়তানে কিন্তু ডেড বডি চাবাই খেয়ে ফেলাইতেছে। আমি অ্যাম্বুলেন্স বিজনেসের লাইনে আসছিল আজকে বিগত নয় বছর। এমনি তো গাড়ি মাঝে মাঝে চালানো হয়, চালাই। অনেক কিছুই অনেক কল্পনা চোখের সামনে দেখা যায়, অনেক কিছুই আমরা দেখেছি। যখন ডেড বডি নিয়ে যাওয়া যাওয়া হয় রাস্তাঘাটে অনেক কিছুই দেখা যায়। ডেড বডি যদি অপরিষ্কার থাকে কিংবা পরিচ্ছন্নতা না থাকে তখন দেখা গেছে রোডে ঘাটে দিয়ে যাওয়ার পথে দেখা গেছে অ্যাম্বুলেন্সের সামনে সাপ যাইতেছে। আমার জীবনে যে ঘটনাটা ঘটছে সেটা হলো আমি জীবনে যে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, সেই অ্যাক্সিডেন্ট হলো সবচেয়ে মর্মান্তিক, খুবই ভয়াবহ। ধানমন্ডি মিশন হাসপাতাল থেকে গেছে, উনি যাবে হলো মাইজদি চেয়ারম্যান ঘাট দিয়া নৌকা দিয়ে উনি মনপুরা যাবে। চেয়ারম্যান গেছে, চেয়ারম্যান ঘাট মানে বেরবো চার নাম্বার ঘাট বলে, ছিল মসজিদের মুয়াজ্জিম। লাশ তোলা হয়েছিল তখন রাত্র বাজে হলো আড়াইটা। আমি একা ছিলাম না, আমার অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ছিল, তারপরে ডেড বডির সাথে লোক ছিল আরো বা সাত আট জন। এদেরকে নিয়ে বিছরা থেকে রওনা হয়েছে রাত আড়াইটা। যাওয়ার পথে কুমিল্লা যাওয়ার পথে কুমিল্লা ময়নামতি ক্যান্টনমেন্ট ত্রিমুখী রাস্তা, যাওয়ার পরে আমার অটোমেটিক আমি দেখতেছি রাস্তার উপরে বিশাল এক কালো হয়ে টিউমার হয়ে আছে, উঁচা হয়ে আছে। এটা একটা টিউমারের মানে শব্দ হলো টিউমার কিংবা স্পিড ব্রেকার। তো ওই শব্দটা হলো যখন মানে আমরা যাইতেছি তখন চিন্তা করলাম যদি আমি গাড়িটা এটার উপরে উঠে দিই, আমার নিচে ইঞ্জিনের যত চেম্বার আছে যা আছে সব ছিঁড়ে বেড়ে ভেঙে চুরে নষ্ট হয়ে যাবে। সেজন্য আমি গাড়িটাকে বামে কেট দিছি। বামে কাট দেওয়ার পরে গাড়িটা ঘুরে চক্র দুই তিন পল্টি খেয়ে গাড়িতে পড়ে গেছে। পড়ে যাওয়ার পরে ডেড বডি উঠে দাঁড়ায় আছে। ডেড বডি যে ডেড বডিটা ছিল হুজুর মজ্জেম ছিল, আমি যা পরে শুনলাম। তবে ডেড বডিটা যে গ্লাসটা ভাঙাচ্ছে ভেঙে এই গাড়ি তো এদিকে কেটে পড়ছে, ডেড বডি এদিক দিয়ে মানে অটোমেটিক দাঁড়ায় আছে দাঁড়ায় আছে। পরে ছেলে আসছিল, ছেলে ভয়ে ধরে নাই, বাইয়ে পরে লাস্টে দেশ গ্রামের বাসা যেটা বরিশালে বলে কিংবা অন্যান্য ডিস্ট্রিক্টে বলে, শীতের জন্য যে একটা খাতা ইউজ করে মানে মালসি খাতা কিংবা ওগুলা দিয়ে পরে লাস্টে ডেড বডির চারিপাশ দিয়ে পেঁচায়া ধরে তারপরে ওনাকে আবার আরেক গাড়িতে উঠানো হয়েছে। এটা একটা মর্মান্তিক ঘটনা, এটা কেউ মানে বুঝতে পারে না যে আসলে ঘটনাটা কেন হয়েছে। দাঁড়ায় রয়েছে, সবাই ভাবছে যে ডেড বডি আবার মনে জীবিত হয়ে গেছে, কিন্তু আসলে জীবিত না। ওনার সাথে একটা খারাপ ধরনের একটা জিন জিন পড়ে কিংবা শয়তান একটা মানে ওনার সাথে আক্রমণ করে বলেছে, এরকম হয়। আমি নিজেই দেখেছি ডেড বডি নিয়ে যেতেছি, হুজুর বসা, হুজুর তা মসজিদে ইমামতি করতো, সেই লোক আমার গাড়িতে যাওয়ার পরে আমি নিজেই গেছিলাম সাথে। এটা আরেকটা ঘটনা, যখন ডেড বডিটা উঠে দাঁড়ায় আছে তখন আরেক গাড়িতে চলে গেল। এটা আমরা কেউই মানে কল্পনা করার মতো নয়, কিন্তু আসলে খুব ভয়াবহ, সবাই ভয় পেয়েছি আমরা এই ডেড বডিটার ব্যাপারটা নিয়ে। রাস্তা উঁচা, এটা একটা টিউমারের মতো, মানে আপনার রোডটা সমান, এই সমান রোডটা এমন উঁচা হয়ে রয়েছে। তখন আমি দূর থেকে দেখতেছি এটা একদম কালো হয়ে রয়েছে। তখন কালো হয়ে রয়েছে, আমি যদি এটার মধ্যে গাড়িটা যাই আমার গাড়িটা শেষ। কিন্তু লাস্টে লাস্ট পর্যায়ে ওটার বাঁচাতে গিয়া আমার গাড়ি তো শেষ হইলো হইলো, গাড়িতে আট নজন লোক ছিল, একটা লোকের কোনো কিছু হলো না। যখন অ্যাক্সিডেন্টটা ঘটছে ওই জায়গায়, পাঁচ মিনিট পরে ওই টিউমার কন কিংবা কালো জিনিস কন কিংবা উঁচা জিনিস কন কিছুই নাই, রোড একদম ফ্রেশ। হ্যাঁ, ভয় লাগছে। তখন চিন্তা করতেছিলাম যে এই যে ভয়াবহ আমরা যে ডেড বডিগুলো টানি, এই ডেড বডিগুলো আনা নেওয়া করি, কিন্তু আসলে আমাদের ভিতরে অনেক রকম অনেক ভয় চলে আসে। কিন্তু তারপরও আমরা মানুষকে সেবা দিতে গিয়া আমরা এই কাজটা বন্ধ করতে পারি নাই, ভয় পাইয়াও পাই নাই। ওটা খারাপ, ওটা আপনার জিন জাতীয় একটা জিনিস ছিল। ওটাকে অনেকে শয়তান বলে, অনেকে চান্ডাল বলে, অনেকে জিন পরি বলে, অনেকে ভূত বলে। ভূত বলতে মানে এটা আপনার জিন পরির মধ্যে ভালো আছে, খারাপ জিন আছে, ভালো জিন আছে, কিন্তু ভালো জিনটাই বেশি রাস্তাঘাটে আমার সামনে পড়ছে। যেমন আমি গাড়ি চালানো অবস্থায় ঘুমাই গেছি, উনি আমাকে অটোমেটিক রাস্তার মধ্যে দাঁড়া করা রয়েছে যে মানে আমার ঘুম ভেঙে গেল। এটা আমি কখনো চিন্তা করতে পারি না যে এত সুন্দর লেভেল রাস্তা, হাইওয়ে রাস্তা, ঢাকা চট্টগ্রাম মহাসড়ক, এত সুন্দর বড় রাস্তা, সেই বড় রাস্তার ভিতরে উঁচা হয়ে রয়েছে মনে হয় যেন মানে কবর। ওটা বাঁচাতে গিয়ে আমার গাড়ি শেষ, সাত আটজন মানুষ ছিল, কারোই কিছু হয় নাই, ডেড বডি ওটা অটোমেটিক গাড়ি গাড়ির ভিতরে দাঁড়ায় আছে। এটা রহস্যময় অনেক সময় মানে এগুলো ওই যেগুলো না যে বেশিরভাগ এগুলা মসজিদের মানে ইমাম ইমামতি যারা করে এদের সাথে এই জিনিসগুলো একটু গড়ায় বেশি, আমি যা বুঝলাম। আমি চিন্তা করে দেখলাম যে না, এটা আমাকে মানুষগুলি বাঁচাইছে, কিন্তু আমার গাড়ি শেষ করে বেরিয়ে যাবে। আমার গাড়ি শেষ করার জন্যই এই পরিকল্পনাটা হয়েছিল। হ্যাঁ, ওটা খারাপ জিনিস, এটা হতে পারে। অনেক সময় মানে আমরা আগে গল্প শুনছি যে আমাদের সিনিয়র যারা ছিলেন তারা বলতো অনেক সময় মানে অনেক আগের গল্প, যেমন দুই হাজার দুইয়ের, দুই হাজার আটানব্বইয়ের, সাতানব্বইয়ের এই গল্পগুলো আমরা শুনছি যে ডেড বডি যখন নিয়ে যায় তখন মনে করেন মানে যদি ডেড বডি অপরিষ্কার হয় কিংবা ডেড বডি যদি পরিষ্কার পরিচ্ছন্নতা করে না নেওয়া হয় তখন পথঘাটে দেখা যায় দেখা যাচ্ছে জিন লক্ষণ লাগানো হয় কিংবা শয়তান লাগানো হয়, চান্ডাল লাগানো হয়। হ্যাঁ, এগুলা মানে ওই ডেড বডি অটোমেটিক খেয়ে ফেলানোর জন্য মানে অনেক চেষ্টা চলছে। কফিনে করে ডেড বডি নিয়ে গেছে, লোকজন পাশে বসে আছে, ডেড বডি চাবাই খাইতেছে, লোকজন শব্দ শব্দ হয়েছে যেমন মানে গাড়ির ভিতরে কিছু শব্দ হইতেছে কুরকুর কুরকুর, কিন্তু শয়তানে কিন্তু ডেড বডি চাবাই খেয়ে ফেলাইতেছে। অনেকে গল্প করছিল, কিন্তু আমরা বাস্তবে দেখিনি। আমার সাথে যেটা হয়েছে এটা বাস্তব ঘটনা ঘটছে, এটা এখনো আমার চোখের সামনে বসে।
ধন্যবাদ জানাই ভাইকে এত সুন্দর একটি ঘটনা উপহার দেওয়ার জন্য। তো ঘটনাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে আমাদের এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন।